ওর হার্টে একটা ফুটো আছে, তাই যত তাড়াতাড়ি সম্ভব অপারেশন করা দরকার।
রিপোর্ট হাতে নিয়ে গম্ভীর কণ্ঠে বলে উঠল ডাক্তার। সাদিয়ার বাবা একবার মেয়ের দিকে তাকালেন, তারপর ডাক্তারকে বললেন,
যেহেতু অপারেশন করাই লাগবে, তাই সময় নষ্ট করার দরকার নেই।
দ্রুতই তারা অপারেশনটা সেরে ফেলতে চায়। ডাক্তারের কেবিন থেকে বেরিয়ে হাসপাতালের করিডোর দিয়ে হাঁটছে সাদিয়া আর তার বাবা। হাঁটছে মূলত সাদিয়ার বাবা, আর সাদিয়া লাফাচ্ছে। তার যে এত বড় একটা অসুখ করেছে তা নিয়ে তার কোনো মাথা ব্যথা নেই। সাদিয়ার বাবা অসহায়ভাবে মেয়ের দিকে তাকিয়ে আছেন। এই মেয়েকে তিনি কোনোদিন সিরিয়াস মোডে দেখেননি। পরীক্ষায় ফেল করেও সে দিব্যি মনের আনন্দে ঘুরে বেড়ায়। অপারেশনের দিন সাদিয়াকে ওটিতে নেওয়া হয়েছে। এখন তাকে অ্যানাস্থেশিয়া দেওয়া হবে। কিছুক্ষণ পর একজন আসলো অ্যানাস্থেশিয়া দিতে। লোকটাকে দেখেই সাদিয়া খেলো বড় একটা বাঁশ, না মানে ক্রাশ আর কি। সাদিয়াকে এমন ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকতে দেখে লোকটা প্রশ্ন করল, এমন অদ্ভুতভাবে তাকিয়ে আছো কেন? সাদিয়া বুকের বাম পাশে হাত রেখে বলল,
হায় মে মারি যাওয়া।
সাদিয়ার কথা শুনে লোকটা অস্থির হয়ে বলে উঠল, ব্যথা করছে বেশি?
না, ব্যথা করতে যাবে কেন?
তাহলে তুমি অমন করলা কেন?
আরে ছাড়ুন তো এসব, আগে বলুন আপনি কি ডাক্তার?
ভ্রুকুচকে বললাম, কেন, দেখে মনে হয় না?
Hi, I knew it.
কি জানতে?
এই যে আপনি ডাক্তার,
তাহলে জিজ্ঞেস করলা কেন?
শিওর হওয়ার জন্য।
ওহ আচ্ছা।
হুম, আচ্ছা আপনার কি গার্লফ্রেন্ড আছে?
না। কেন?
তাহলে কি আপনি বিবাহিত?
কেন বলো তো?
আরে বলুন না, আপনি কি বিবাহিত?
ইন্টার্নি শেষ করেছি মাত্র কয়েক বছর, এখনই কোন বাবা তার মেয়েকে আমায় দিবে বলো তো? সাদিয়া ফট করে বলে দিল,
আমার বাবা দিবে, চাইলেই দিবে।
Excuse me.
বললাম আমার বাবা তার মেয়েকে দিবে আপনার কাছে।
এই তুমি চুপ করো তো, এখন না তোমার অপারেশন হবে, তোমার কথার জ্বালায় আমি অ্যানাস্থেশিয়াও দিতে পারছি না।
একটু পরে দিলে কি এমন হবে শুনি?
উফ।
আচ্ছা আপনার নাম কি?
ডাক্তার জাস্ট তার নেমপ্লেটের দিকে ইশারা করল। সাদিয়া দেখতে পেল সুন্দর করে লেখা ডক্টর তানভীর।
আপনার নাম তানভীর?
হুম। সাদিয়া আফসোসের সুরে বলে ওঠে,
জানেন, কত ভেবেছিলাম আমার জামাইয়ের নাম হবে তানভীর আহমেদ সানি, কিন্তু দুঃখ একটা, সিঙ্গেল তানভীর পেলাম না। আর তানভীর আহমেদ সানি পাওয়া তো অনেক দূরের কথা।
ডক্টর তানভীর ভ্রু কুঁচকে অ্যানেস্থেশিয়া দিতে দিতে বলল, আমার পুরো নাম জানো কি?
না, আপনি তো এখনো বলেননি।
তানভীর আহমেদ সানি। কথাটা কর্ণগোচর হতেই চোখ বড় বড় করে তাকালো সাদিয়া। অবশেষে সে তার কাঙ্ক্ষিত মানুষটির দেখা পেয়েছে। এখন তার ডান্স করতে ইচ্ছে হচ্ছে, কিন্তু আফসোস এখন আর তা সম্ভব নয়। আজকে সাদিয়াকে রিলিজ দেওয়া হবে। সেদিনের পর আর সাদিয়া ডক্টর তানভীরকে দেখেনি। এই নিয়ে তার দুঃখের শেষ নেই। বাড়িতে এসেই অবাক হয় সে। বাড়িটা খুব সুন্দর করে সাজানো হয়েছে, দেখে মনে হচ্ছে কোনো অনুষ্ঠান আছে। এইসবে তার কোনো ইন্টারেস্ট নেই। ডক্টর তানভীর সম্পূর্ণ নাম জানার পর থেকে সাদিয়ার আর কোনো কিছুই ভালো লাগছে না। কিন্তু সাদিয়া এটা বুঝতে পারছে না তানভীরকে দেখে ও এমন ক্রাশ কেন খেলো। এটা তো হওয়ার কথা ছিল না। না, কোনোভাবেই না। সে কিছুতেই তার তানভীরের ওপর ক্রাশ খেতে পারে না। পরের দিন সকালে সাদিয়া জানতে পারে আজকে তার বিয়ে। অন্য সময় হলে সে খুশিতে এতক্ষণে পাগল হয়ে যেত, কিন্তু এখন সে কিছুতেই খুশি হতে পারছে না। কারণ একটাই, ডক্টর তানভীর।
আমি বিয়ে করতাম না।
কেন, কি সমস্যা? দুই দিন আগেও তো চেঁচামেচি করছিলি কেন তোরে বিয়ে দিই না, এখন বিয়ে করবি না কেন?
আম্মা গো, আমার ওই ডাক্তার লাগবো,
কোন ডাক্তার?
ডাক্তার তানভীর আহমেদ সানি।
আরে ছাগল, ওই ডাক্তার তানভীর আহমেদ সানির সাথেই তো তোর বিয়ে।
কথাটা শুনে সাদিয়ার খুশি হওয়ার কথা, কিন্তু সে খুশি হতে পারেনি। তার আগেই তার আরামের ঘুমের ব্যাঘাত ঘটালো তার ছোট ভাই পলক। চোখ দুটো বন্ধ থাকা অবস্থাতেই কেঁদে ওঠে সাদিয়া। তার কান্নায় কেউ পাত্তা দিল না, কারণ এটা নতুন কিছু না। কিন্তু আজকের কান্না তো একটা হৃদয় ভাঙা স্বপ্নের কারণে, তা কেউ জানে না।
এই পলইকা, আর পাঁচ সেকেন্ড পর ডাক দিলে কি কেউ তোরে চেলাকাট দিয়ে মারতো রে হারামি?
ওই ঐতিহাসিক স্বপ্ন দেখার পর থেকে সাদিয়ার মনে একের পর এক প্রশ্ন উদয় হয়।
আচ্ছা, বিয়েটা কি সম্পূর্ণ হয়েছিল? আমি কি অনেক বেশি সাজছিলাম? আমি কি মেরা সাইয়া সুপারস্টার গানে তানভীরের সাথে ডান্স করছিলাম? কি হতো এটা যদি সত্যি বা বাস্তব হতো? কি হতো এটা যদি স্বপ্ন, সরি, একটি হৃদয় ভাঙা স্বপ্ন না হতো?
গল্পটি এ পর্যন্তই। দেখা হচ্ছে আবারও নতুন কোনো গল্প নিয়ে। আমাদের আজকের গল্পটি আপনার কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নতুন গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।